আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন সবাই। আপনারা যারা স্পিকার কিনতে চাচ্ছেন, আপনাদের কষ্টে অর্জিত টাকা দিয়ে জিনিসটা কিনবেন। জিনিসটা কতদিন চলবে, কিভাবে ব্যবহার করবেন সেটা হয়তো আপনারা অনেকে জানেন না। বিশ্বাসের উপর জিনিসটা কিনেন। এখন এই জিনিসটা কেনার পর আপনারা ঠকে যাচ্ছেন কিনা সেটাও একটা জানার বিষয় আছে। তো আজকে আপনাদেরকে আমি দুইটা সার্কিটের ব্যাপারে বলবো। একটা হচ্ছে কালো কালার S30 model, আর একটা হচ্ছে D50 golden colour model. আসলে এই দুইটার মধ্যে রেট কিন্তু আলাদা, স্পিকারের যে দাম সেগুলোও কিন্তু আলাদা আলাদা। এই দুইটা জিনিস কিনলে আপনারা কি ঠকে যাচ্ছেন না তো? এই দুইটা জিনিস কেনার পর রেডিমেড এ ধরনের কমপ্লিট স্পিকার যে আমার পিছনে দেখতেছেন হিউজ পরিমাণ আছে, এগুলো কেনার পর আপনি ঠকছেন না তো? এই জিনিসটা জানার জন্য আজকে ভিডিওটা সম্পূর্ণ কষ্ট করে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আশা করি আপনারা ঠকবেন না। প্রথমে আমি হচ্ছে যে দুইটাই আপনার সার্কিট খুলে নিব, যাতে করে আপনাদেরকে বুঝাইতে সুবিধা হয় যে আসলে জিনিসটার মধ্যে কি দিচ্ছি বা কি দেওয়া হয়েছে, আপনারা কেনার পর কোনো প্রতারিত হচ্ছেন কিনা সে জিনিসটা আপনাদেরকে A to Z বুঝিয়ে বলবো, প্লাস দেখিয়েও দিব। মুখে বললে তো হবে না, কাজেও করে দেখাতে হবে। আমার কাস্টমার যে রিভিউ আছে, কাস্টমার রিভিউ থেকে আসলে এই উদ্যোগটা নেওয়া যে আসলে আপনাদেরকে আমি ঠকাচ্ছি কিনা, অথবা আমার থেকে ছাড়া অন্য যে কোনো জায়গা থেকে কেনার পর ঠকছেন কিনা, সে জিনিসটা বোঝানোর জন্য আজকের ভিডিওটা করা। তো কাছে আসেন, কাছে আসলে আসলে জিনিসটা বুঝাইতে সুবিধা হবে, একটু কাছে আসেন। এই যে আমার হাতে দুইটা সার্কিট দেখতেছেন, সার্কিটের আইসি গুলো দেখেন আগে। এই যে সার্কিটটা দেখতেছেন এটা হচ্ছে যে S30 model অথবা D30 মডেলের, ঠিক আছে, D30 অথবা S30 model. আর এটা হচ্ছে গোল্ডেন কালার D50 model. এটার যে আইসিটা দেখেন, আইসিটা হচ্ছে অনেক বড় একটা আইসি, বিশাল একটা আইসি দিয়ে করা, অনেক বড় আইসি, এটার ওয়াট বেশি। আর এখানে যে আইসিটা, এটা হচ্ছে ছোট, একেবারে ছোট একটা আইসি দিয়ে করা, এটা ওয়াট কম, প্লাস হচ্ছে যে পাওয়ার সেকশনটা SMPS section, এটাও ছোট। এটা সর্বোচ্চ হচ্ছে আপনার 2 এম্পিয়ার দিতে পারে, কিন্তু এটা 5 এম্পিয়ার দিতে পারে। এটা সুপার বড়, প্লাস হচ্ছে যে আইসি কোয়ালিটি সবকিছু ভালো। প্লাস এই যে এটার ভলিউম গুলো দেখেন, এর ভলিউম গুলো হচ্ছে মেটাল দিয়ে করা, আপনার মোটামুটি ভালো কোয়ালিটির ভলিউম দিয়ে করা। এটা হচ্ছে যে মনো ভলিউম, স্টুডিও না, মনো। আর এখানে দেখেন এই সার্কিটের মধ্যে সবগুলো হচ্ছে প্লাস্টিক ভলিউম দিয়ে করা। তো এই হচ্ছে দুইটার মধ্যে পার্থক্য। এটা ছোট আইসি ওয়াট কম, এটা বড় আইসি ওয়াট বেশি, প্লাস এটা টিকসই বেশি, এটা টিকসই কম। এবার আপনারা আসলে কোনটা নেবেন, এটা নেবেন না এটা নেবেন, এই দুইটার মধ্যে কোনটা নেবেন? এই কালো সার্কিট দিয়ে যেটা আমরা সেল করি এটার দাম হচ্ছে 3800 টাকা। 3800 টাকা আমরা সেল করি 8 ইঞ্চি ডাবল স্পিকার দিয়ে। আমি স্ক্রিনে দিয়ে দিব ছবিগুলো। 3800 টাকা সেল করি এটা দিয়ে। যেহেতু আমি মালটা প্রোডাকশন করতেছি, আমি বিক্রি করতেছি, আমি জানি এই মালটা দিয়ে মালটা টিকসই হবে না, মার্কেটে টিকসই হবে না, আপনাদের বেশি দিন চালাইতেও পারবেন না। এই জন্য যাদের বাজেট ঠিক আছে, একটা জিনিস কিনবেন, কষ্টের টাকা দিয়ে কিনবেন, কিছু টাকা বাড়াই দিয়ে হইলেও এই জিনিসটা কিনবেন।
এইটা দিয়ে যে অ্যাম্পলিফায়ারটা করা, আপনার sound system করা, এটা আমরা বিক্রি করি 3000, আপনার 4300 টাকা, কুরিয়ার খরচ সহ 4500 টাকা। এটা বিক্রি করি কুরিয়ার খরচ সহ 4000 টাকা। ওই হিসাবে আপনার 500 টাকা বেশি যাচ্ছে। এটাতে 500 টাকা বেশি গেল। এই প্রোডাক্টটা দিয়ে যে স্পিকার ওইটা কিনেন, ওইটা কিনলে হবে কি, জিনিসের টিকসইটা ভালো পাবেন, বেশি দিন চলবে, লং টাইম টিকসই হবে, প্লাস এটা ওয়াটটাও বেশি, জিনিসটা ভালো চলবে। তো কাস্টমারের রিভিউ প্লাস হচ্ছে আমার অভিজ্ঞতা দুইটা থেকে বলতেছি, এই মালের কোয়ালিটি ভালো হবে না। সাউন্ড ঠিক আছে, সাউন্ডের উড়া দুরা বাজবে, কিন্তু টিকসই হবে না, যার জন্য এই মালের প্রোডাকশন আমি বন্ধ করতেছি। ঠিক আছে, আমি একেবারে এই ভিডিওর মাধ্যমে বলতেছি, এখন থেকে এটা দিয়ে 8 ইঞ্চি চালাবো না, 8 ইঞ্চি মাল তৈরি করব না, এটা দিয়ে 6 ইঞ্চি মাল তৈরি করা হবে। 6 ইঞ্চি ভালো বাজবে, 6 ইঞ্চি দুইটা স্পিকার সুন্দর চলবে, 20 ওয়াটের দুইটা স্পিকার চালাইতে পারবো, কিন্তু 8 ইঞ্চি চলবে না। তো যাদের বাজেট কম প্রয়োজনে 6 ইঞ্চি নিয়েন, 8 ইঞ্চি নিয়েন না। 8 ইঞ্চি মাল দিয়ে নিলে আপনি ঠকবেন। আমি মাল বিক্রি করবো কিন্তু আপনি ঠকবেন। বাজেট একটু বেশি হলেও এই সার্কিটটা দিয়ে নিবেন, আইসি বড়, ওয়াট বেশি, টিকসই, এটা নিবেন, বেশি দিন চালাইতে পারবেন। এটা 4500 টাকা টোটাল পড়বে, কুরিয়ার খরচটা সহ কমপ্লিট সেট আপ এটা পড়বে 4000 টাকা। তারপরেও যদি কারো প্রয়োজন হয় আপনি অর্ডার করবেন, আমি মাল দিব, কোনো সমস্যা নাই, আমি মাল পাঠাইতে পারবো, দিতে পারবো, এটার জন্য সমস্যা নাই। তো এই হচ্ছে আজকের ভিডিওটা। আশা করি আপনাদেরকে আমি কতটুকু বুঝাইতে পারছি জানি না, তবে এটাই বলবো, এই দুইটার মধ্যে গোল্ডেন কালার সার্কিট দিয়ে যে মাল রেডি করা আছে 4500, এটা নেবেন, আপনার টিকসইটা ভালো পাবেন, বেশি দিন চলবে। আর এটা দিয়ে আমরা আগামীতে 6 ইঞ্চি করব, 6 ইঞ্চি ডাবল স্পিকার করব 3200 টাকা, 3200 টাকা। 6 ইঞ্চি মোটামুটি 6 ইঞ্চির জন্য এই সার্কিট ঠিক আছে, 8 ইঞ্চির জন্য না এই সার্কিট। তো আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে, কাজে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না, আমাদের Kabir Experiment এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি মাহবুব কবির। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।